মিঠু, মিঠু, ও মিঠু, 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 মিঠু কি করো মিঠু? তুমি কি মিঠু? হ্যাঁ মিঠু, মিঠু কি করো? মিঠু কই আমার মিঠু? মিঠু কই? মিঠু কই? মিঠু, মিঠু। দেখুন গাইস, টিয়া পাখিতে ভোলান দেওয়ার পর থেকে দেখুন কি রকমের করতে আছে বোঝা হয়। হ্যাঁ মিঠু, তুমি কি মিঠু? কথা কও না কেন? এই পাখিটি বিক্রি করা হবে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর পাখি কিভাবে করতেছে। মিঠু, এই মিঠু, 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 তোমার নাম কি? প্যাও প্যাও, ম্যাও ম্যাও। এ মিঠু, হা হা মিঠু, মিঠু কি রাগ করেছো মোর সাথে? এই মিঠু, মিঠু, রাগ কি কমবে না তোমার? হুম হুম। আমার মিঠু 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 রে, আহা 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 মিঠু। কি কান্দো কা মিঠু? কান্দো কেন তুমি? হ্যাঁ, কি কারণে কান্দো মিঠু? কেন কান্দো ও মিঠু? তুমি কেন কান্দো গো?